আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে শেয়ার করব ভুনা গরুর মাংস। কোনো প্রকার নামি দামি মশলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু দারুণ স্বাদে এই গরুর মাংসটা রান্না করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আজকে আমি গরুর মাংস রান্না করে নেওয়ার জন্য যেই পাত্রে রান্না করব ঠিক একই পাত্রে কিন্তু আমি সব কিছু মিক্স করে নিব। তো এখানে আমি আড়াই কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, সেই সাথে হাড় ও চর্বিটাও নিয়ে নিয়েছি। হাড় চর্বি সব কিছু মিলিয়েই নিতে হবে, তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। শুধুমাত্র সলিড পিস দিয়ে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না। আর মাংসগুলোকে আমি রেগুলার সাইজে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় বা ছোট করে নিতে পারেন। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা, চার টুকরো দারুচিনি, আট থেকে দশটার মতো এলাচ, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচ, এক কাপ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর গরুর মাংসে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে, ঝোলটাও কিন্তু বেশ মাখা মাখা হবে। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সেই সাথে স্বাদ মতো লবণ। আর এই সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু চুলা বন্ধ রেখেই করতে হবে। তো খুব ভালো করে হাতে মেখে নিতে হবে যাতে করে সব মশলা সমানভাবে মিক্স হয়ে যায়। গেছে এ পর্যায়ে আমার হাতে যে মশলাগুলো লেগে আছে সেটা আমি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক কাপের মতো আমি পানি দিয়েছি। আর আজকে এই রান্নায় আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিতে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় আধ ঘন্টার মতো এটাকে রান্না করেছি। আর এরই মধ্যে কিন্তু মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো গোটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। আর আপনারা যদি মনে করেন যে এই পর্যায়ে আপনাদের মাংসটা অনেকটাই সেদ্ধ হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পানি দিতে পারেন। তবে চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনারা আরও কিছুটা গরম পানি অ্যাড করে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। আর দু এক মিনিট পর পর কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি প্রায় আরও প্রায় আধ ঘন্টার মতো রান্না করেছি। আর এরই মধ্যে মাংসটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর মাংস থেকে যে পানি উঠেছে তাতেই কিন্তু মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তবে সব মাংস কিন্তু একরকম হয় না, কিছু কিছু মাংস থেকে কিন্তু যথেষ্ট পানি ওঠে না। তো আপনারা বুঝেই কিন্তু কষিয়ে নেওয়ার পর পানিটা ইউজ করবেন। তো আজকে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি, আমার মাংসটা কিন্তু মাংস থেকে যে পানি উঠেছে তাতে সেদ্ধ হয়ে গেছে।
আর মাংসটা একদম ভুনা ভুনা টাইপ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লোভনীয় কালারও এসেছে। আর মাংসটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে দেখতে, আর শুধু দেখতে নয়, আমি যখন এটা টেস্ট করেছি সত্যি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে। তো এভাবে আপনারা গরুর মাংসটা রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।